তার নাম হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এই কাজ্জাব এক এক সময় এক একটা ডেলিভারি দেয়।
কাজ্জাব বিন ইবলিস। আমি এই কুত্তাটার নাম নিতে চাই না, কারণ এটা মুসলমান।
হাদিস যারা আছে অন্তত আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর মুজাফফর বিন মুহসিনের পিছনে নামাজ পড়েন না।
রাজ্জাক বিন ইউসুফ এই মালাউনে বলতেছে।
ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ ছিলেন দশ লক্ষ হাদিসের হাফেজ। এরপরেও জনগণ মেনে নেয়নি। তার পায়ে রশি দিয়ে যেমন কুকুর মারা গেলে রাস্তায় মানুষ টেনে নিয়ে বাইরে ফেলে দিয়ে আসে, ইমাম আহমদ বিন হাম্বল তার যুগে নয়, এখন পর্যন্ত যত মানুষ এসেছে হাদিস শাস্ত্রে সবার চেয়ে বড় পণ্ডিত। এরপরেও জাতি তাকে মেনে নেয়নি, সমাজ তাকে মেনে নেয়নি। তার পায়ে রশি দিয়ে রাস্তায় টানা হতো, তাকে পিটানো হতো। ইমাম আহমদ হাম্বালের মতো মানুষ জাতির কাছে সম্মান পেলেন না। আমরা জাতির কাছে সম্মান পাই বুঝতে পারি না, বুঝতে হবে আমাদের প্রচারে ত্রুটি রয়েছে। হক বড় তিতা, যা কালকে বলছিলাম, জাতি কেন সম্মান করে, জাতি কেন মূল্যায়ন করে? কই কেউ তো ইট মারে না, ঢেল মারে না, পাটকেল মারে না, সম্মান সহকারে খেতে দেয়। সেই জন্য তো আপনি আপনাকে গতকালকে আমি শোনাচ্ছিলাম যে আখেরি মোনাজাতে আপনি হাত তোলার পূর্বে এইভাবে একটু বলুন, তাহলে বুঝবো আপনি হক কথা বলছেন, বুঝলাম আপনি বড় কাজ করছেন, বুঝলাম আপনি বড় হুজুর, অনেক দূর থেকে এসেছেন, আমেরিকা থেকে এসেছেন, লন্ডন থেকে এসেছেন, সৌদি আরব থেকে এসেছেন, আপনি টুঙ্গির আখেরি মোনাজাতে অংশগ্রহণ করবেন, এক ঘন্টা আপনি মোনাজাতে থাকবেন, সারা পৃথিবীতে মানুষ টিভি চ্যানেলে আপনার মোনাজাতে অংশগ্রহণ করবে। সেই টুঙ্গি থেকে নিয়ে মতিঝিল পর্যন্ত মানুষ একাকার হয়ে আপনার মোনাজাতে অংশগ্রহণ করবে। দেশের নেতা নেত্রী এই মোনাজাতে অংশগ্রহণ করবে। হুজুর আপনি একটু হক কথা বলুন না, আপনি বলুন আল্লাহর নবী বলেছেন লা ইয়াফলাহু কওমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাতান, ওই জাতি কোনোদিন পরিত্রাণ পেতে পারে না যে জাতি নারীকে করেছে নেত্রী, ওই জাতি কোনোদিন পরিত্রাণ পেতে পারে না যে নারীকে করেছে নেত্রী, ওই জাতি কোনোদিন পরিত্রাণ পেতে পারে না যে জাতি নারীকে করেছে নেত্রী। আপনি বলুন দোয়া করার পূর্বে আল্লাহ রাসূল বলছেন আলী লা তাদু তিমসালান ইল্লা তামাসতাহু ওয়ালা কাবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু, আলী তুমি ছাড়বে না কোনো উঁচু কবর, সবকে ভেঙে সমান করে দাও। আলী তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি, সবকে ভেঙে একাকার করে দাও। আপনি এই বক্তব্য দেওয়ার পরে এবার হাত তুলে দোয়া করুন, দেখি দেখা যাবে কত নেতা নেত্রী আপনার দোয়াতে অংশগ্রহণ করে, কত জনগণ আপনার দোয়াতে অংশগ্রহণ করে। আপনি হাত তুলে দোয়া করার পূর্বে বলুন আল্লাহর নবী বলেছেন মান সাদ্দা ফুরজাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহর নবী বলেছেন সালাত আদায় করার সময়তে দুইজনের মাঝে যেই ফাঁকা রয়েছে এই ফাঁকা বন্ধ করে যে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করেন। আপনি বলুন একটু, এরপরে আপনি হাত তুলে দোয়া শুরু করবেন। বাইতুল মোকাররম হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ, বাংলাদেশের যারা বড় আলেম তারাই সেখানে খুতবা দেওয়ার অধিকার রাখে। বাংলাদেশের তিন কোটি আহলে হাদিসের আমির হচ্ছেন মোহতারাম আমির জামাত ডক্টর আসাদুল্লাহ গালেব, পাঁচ ভাষার সমমানের পণ্ডিত। কই আজ পর্যন্ত আমরা দেখলাম না যে বাইতুল মোকাররমে তিনি খুতবা দিতে পারছেন। কোথায় হক রয়েছে? কে হকের কথা বলবে? আপনি একটু দোয়া করার পূর্বে বলুন, দেশবাসী শোনো, যারা বাইতুল মুকাররমের ইমাম তারাও শুনে রাখুন, আল্লাহর নবী বলেছেন মান সাদ্দা ফুরজাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি দুইজনের মাঝে ফাঁকা বন্ধ করবে তার জন্য আল্লাহ জান্নাতে ঘর নির্মাণ করবেন। আল্লাহর নবী বলছেন এই শোনো, আমি দেখতে পাচ্ছি দুইজনের ফাঁকা দিয়ে শয়তান প্রবেশ করছে। তিনি কত কিছু বললেন এই কাতারকে সুন্দর করে সারিবদ্ধ হয়ে প্রাচীরের মতো হয়ে দাঁড়ানোর জন্য।
আর বাইতুল মুকাররমে গিয়ে দেখি, অন্যান্য মসজিদে গিয়ে দেখি একজন এক হাত সামনে আছে, এক হাত পিছনে আছে, কোন জায়গাতে দুই হাত ফাঁকা আছে, পাঁচ হাত ফাঁকা আছে, এইভাবে সালাত শুরু হয়ে যাচ্ছে। কই আপনি তো একটু হাত তোলার পূর্বে এই কথা বলতে পারেন না। বলুন দেখি, হক বোঝা যাবে কাকে? আর বোঝা যাবে কত মানুষ আপনার এখানে বেশি হয় আর কম হয়।